অনেকেই বলে থাকে আমি ভিডিও দেখানো পদ্ধতি অনুযায়ী গ্রাফটিং করি, তারপরও গ্রাফটিং শুকিয়ে যায়। আজকের ভিডিওতে আমি আলোচনা করব গ্রাফটিং শুকিয়ে যাওয়ার কারণগুলো নিয়ে। আম, জাম, কাঁঠাল, লিচু, ডালিম, পেয়ারা, আতা ইত্যাদি যাই গ্রাফটিং করি না কেন দেখা যায় গ্রাফটিংটি শুকিয়ে যায়। তবে কি আমার শখের গ্রাফটিংটি সঠিকভাবে বাঁধা হয়নি বা সায়ন সঠিকভাবে নির্বাচিত হয়নি? তো আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক গ্রাফটিং শুকানোর কারণগুলো নিয়ে। প্রথমত, আমরা গ্রাফটিং শিখলে যে সুবিধাটি হবে, আমরা আমাদের বাড়িতে ইচ্ছে মতো যে কোনো জাত গ্রাফটিং করতে পারবো। দেশি বিদেশি যে কোনো জাত যেটাই আমাদেরকে পছন্দ লাগবে সেই গাছটি আমরা গ্রাফটিংয়ের মাধ্যমে সংগ্রহে রাখতে পারবো। যেহেতু আমরা গ্রাফটিং করব, তাই গ্রাফটিং করার জন্য একটি রুট স্টক লাগবে। যেই গাছটিতে গ্রাফটিং করব সেটাকে রুট স্টক বলা হয়। আর পুরাতন যদি গাছ কাঙ্ক্ষিত ফল না পান তাহলে সেই গাছটিতেও আপনি গ্রাফটিং করতে পারবেন। সম্পূর্ণ ডাল কেটে দিয়ে নতুন যখন ডাল বেরোবে সেই ডালগুলোতে গ্রাফটিং করতে পারবেন বা টপ ওয়ার্কিং করতে পারবেন। কোথায় গ্রাফটিং করব? গাছের জয়েন্টের 4 থেকে 6 ইঞ্চি উপরে গ্রাফটিং করতে হয়, তাহলে খুব দ্রুত জোড়া নেয়। এরপর আমরা সায়ন নিয়ে আলোচনা করব। সায়ন অবশ্যই গাঢ় সবুজ রঙের নিতে হবে। দেখতে পাচ্ছেন একটি মাল্টার সায়ন, ঠিক এই ধরনের গাঢ় সবুজ রঙের সায়নে আমরা গ্রাফটিং করব, যেন চোখগুলো বা বাটগুলো থাকে এমন সায়ন নির্বাচিত করব। যেই সায়নটি লাগালে সেখান থেকে দ্রুত পাতা বেরোবে। আর সায়ন অবশ্যই নিয়মিত ফল দেয় এমন গাছ থেকে সংগ্রহ করতে হবে। দেখতে পাচ্ছেন একটি আম গাছ, ঠিক এই ধরনের নিয়মিত ফল প্রদান করে এই ধরনের গাছ থেকে আমরা গাঢ় সবুজ রঙের সায়ন সংগ্রহ করে নিয়ে আসব। সায়ন সংগ্রহের 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই গ্রাফটিং করব, তা না হলে পলিথিন দিয়ে সুন্দরভাবে পেঁচিয়ে রাখবো যেন সায়নে বাতাস না প্রবেশ করে। তারপর যে সায়নটি দিয়ে গ্রাফটিং করব সেই সায়নটি দুই দিকে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ ভি আকৃতি করে কাটতে হবে। ক্লিপ গ্রাফটিং করার জন্য দুই দিকে ভি আকৃতি করে কাটবো। এভাবে গ্রাফটিং করলে খুব দ্রুত জোড়া নেয় এবং এটি হচ্ছে আম গ্রাফটিংয়ের সবচেয়ে সহজ পদ্ধতি। সায়নটি যতটুকু কেটেছি রুট স্টকটিও ঠিক ততটুকু 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কেটে নিব। তারপর সেই ফাঁকটিতে সুন্দরভাবে জোড়াটি দিব। দেখতে পাচ্ছেন উপরের দেখানো পদ্ধতি অনুযায়ী জোড়াটি দিব। আর রুট স্টকটি 5 ভাগের 1 ভাগ, 5 ভাগের 1 ভাগ কেটে নিব, মানে বাকলের দিকে। তারপর সুন্দরভাবে জোড়াটি দিব যেন কিছুতেই বাতাস না ঢুকে। জোড়াটি দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে জোড়া দিব। আর যদি ভেঙে যাওয়ার ভয় থাকে গাছটিতে তাহলে আমরা বা কিংবা পলিথিন পেঁচার সময় যদি আপনার ছায়নটি নড়ে যায়, তাহলে আপনি জেট গ্রাফটিং করতে পারেন। আর খেয়াল রাখবো অবশ্যই ক্যাম্বিয়াম লেয়ার দুই দিকে চামড়া যেন মিল থাকে। দুই দিকে চামড়া না মিল থাকলে একদিকে চামড়া অবশ্যই মিল করতে হবে, তা না হলে সায়ন কিন্তু শুকিয়ে যাবে। আর গ্রাফটিং করার নির্দিষ্ট কিছু সময় থাকে। আম গ্রাফটিংয়ের উত্তম সময় হচ্ছে মার্চ থেকে আগস্ট মাস। অতিরিক্ত বৃষ্টিপাত হলে ক্যাপ ব্যবহার করতে হবে। আর ক্যাপ ব্যবহার করলে ভেতরের আর্দ্রতা বজায় থাকে এবং দ্রুত সেখান থেকে নতুন কুড়ি বা কুশি বের হয়। তারপর সায়নটি 20 থেকে 25 দিনের মধ্যে সেখান থেকে নতুন কুড়ি বেরোবে। দেখতে পাচ্ছেন ঠিক এই ধরনের কুড়ি বেরোবে। আর 2 থেকে 3 মাস পরে সেই পলিথিনটি জোড়াটি আমরা কেটে দিব। আর গোড়ায় নিয়মিত পানি দিব, আর নিচে যদি অফশুট বের হয় সেগুলো আমরা ভেঙে দিব। ধন্যবাদ।